গ্রামে গিয়ে থাকবা? হ্যাঁ, আমি বললাম তোমাকে গ্রামে যাইতাম না, তুমি একলা একলা যাইবা গ্রামে? হ্যাঁ, কি কয়? কইব যে যাইতো না, যাইতো না আমার থুয়া, এলিগা আমার এদিনে মুখ কান্দা দিছে হাতে দিবে, আমার থুয়া গ্রামে যাইতো না। এই এ শুনছো? এই তুমি কি গ্রামে যাইবা? যেতে চাও? আমি কিন্তু যাইতাম না। তোমার মা বাবার লগে থাকবা না আমার লগে থাকবা? কার লগে থাকবা? আমার লগে থাকবা? হ্যাঁ, মা বাবার লগে থাকতা না? হ্যাঁ, মা বাবার লগে থাকতা না?
চিন্তা করতেছি।
আমার লগে থাকবা? হ্যাঁ, আমার লগে থাকবা? মা বাবার লগে থাকতা না?
আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আপনাদের সাথে তো শুরুতে একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হলো আমার ননদে আর আমার ননদের জামাই। তো আমার ননদের জামাই তো অসুস্থ, সেটা তো আপনারা সবাই জানেন। আমি এর আগেও ভিডিও ক্লিপ একটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এতটাই অসুস্থ যা বলার বাইরে, এখনও করলাম খাওয়া দাওয়া সব সাইডা দিছে। তো আমার ননদ বারবার জিজ্ঞাসা করতেছে যে তুমি যেন এরকম অসুস্থ হয়ে গেছো, তো তোমার বাইরেরা বলতেছে বাড়িতে নিয়ে যাবো আমার রাইখা, তো তুমি কি বাড়িতে যাবা না আমার কাছে থাকবা? একটু মাথা ঝুঁকায় একবার বলে যে আমার ননদের কাছে থাকবে, আরেকবার বলে যেন যাবো। তো মনে করেন যেহেতু এখন একটা অসুস্থ মানুষ, এরকম একটা সমস্যা তো হবেই বলেন। আর এই যে আমরা যেহেতু গরমের ভিতরে তো এই রুমে ঘুমাসি, তো বিছনাটা করে নিতেছি, এই রুমে ঘুমাবো সুন্দর করে, আগে বিছনা মিছনা ঝাইরা ঝুড়ে। তো এই যে সকালবেলা কী কী করছিলাম এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আজকে আম ভর্তা করছিলাম। তো আম ভর্তা তো মনে করেন গরমের জন্য আমাদের ঘরে তো প্রত্যেক দিনই আম ভর্তা আছে আর আম। আর এই যে রাত্রেবেলা বিছনাদারি করে ঘুমাইছিলাম, এখনও বিছনাদারি কিচ্ছু উঠাইনি, ওইভাবেই আছে। কারণ আমি ঘুমের থেকে উঠছি 9টা বাজে। 9টা বাজে ওঠার পরে সকালে আলু ভাজি আর রুটি বানাইছি, ওটা খাইছি। তো খাওয়ার পরে তারপরে এই বিছানার ভিতরেই আবার শুয়ে আসছিলাম। তো এখনও দুপুরে রান্নাবাড়া করিনি, রান্নাবাড়া করবো, আপনাদের সাথে শেয়ারও করব। তো এই যে এদিকে আমার বড় ছেলে তো মনে করলেন ঝাল সেই পছন্দ হয়ে গেছে, এখন ঝাল খাইতে তার কোনো সমস্যা নেই। তো আম ভর্তা, তারপর আরও মনে করেন ঝাল জাতীয় যত খাবার টাবার আছে ভর্তা বাত্তি এখন অনেক পছন্দ করে।
তো এই যে দুপুরবেলা হলো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি, আর হলো ভিন্ডি ভাজি করব। তো আরেকটা কথা আপনাদের সাথে বলা হয় না, কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো ভিডিওটার ভিতরে মানে আমার এইখানের যে ভিডিও ক্লিপ আছে এখানে করলাম আমি কিছু ভিডিও ক্লিপ ছিল। তো কালকে কেন না আমার ভিডিওটাতে একটা রাত্রেবেলা দেখলাম একটা কমন আসলো। কমেন্ট আসার পরে সকালবেলা ঘুমে থেকে উঠে দেখি আমার ওই ভিডিওটা মনে করলেন ই করে দিছে, যে এই ভিডিওটা ওইখানে ইউটিউবের ভিতরে চলবে না। তো ওই ভিডিওটা আমি ডিলিট করলাম। ডিলিট করার পরে তারপরে আর কি করবো, কিছু তো করার নাই। তো আমার ইউটিউবে আমি এতদিন ধরে ভিডিও আপলোড করি, কখনো এরকম সমস্যা মানে মুখোমুখি হই না। আমি মনে করলেন যে কথাগুলি বলি ওইটাই হয়তো বা টাইটেল দেই, এটা করি সেটা করি, কিংবা খারাপ কোনো ধরনের কথাবার্তাগুলো আমি বলি না। হয়তো বা আপনাদের ভাইয়ার সাথে বলছি, আমি এটা বলছি যে আপনার ভাইয়ার সাথে আমার সাথে ঝগড়া লাগছে, তারপরে আপনাদের ভাইয়া এক রুমে ঘুমাসে আমি আরেক রুমে ঘুমাসি, এইসব ধরনের কথাগুলো আমি যেমন একটু উচ্চারণ করছিলাম। তো এই জন্য কি আমার ভিডিওটা ই করে দিছে না কি করছে আমি শিওর বলতে পারি না। তো কেন না আমার ভিডিওটা এরকম হইলো আমি সেটাই বুঝতে পারলাম না। কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, বানানোর পর যদি আপলোড করি, আরেক হলো তো নেটের সমস্যা। সরকারি আমাদের একদম অফিসিয়ালভাবে মনে করলেন ফোন দিয়ে বলে দেওয়া হয়েছে যে আপা আপনারা নেট কালেকশন এখন এক মাস ভালো পাবেন না, সমস্যা হবে। তো এই যে এদিকে মনে করলেন আমার ভাগ্নিকে দেখতে আসছিল কালকে, ও কালকেই বলতে হ্যাঁ কালকেই আমার ভাগ্নির দেখতে আসছিলো। তো ওই সময় এই যে আমি বিছনা দাঁড়িয়ে গুছগাছ করছিলাম, ঘর টর গুছাইছিলাম। তো ওই ভিডিও ক্লিপটাও আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। তো এই যে এইখানে আমি ওই ভিডিও ক্লিপটা শেয়ার করলাম, যেন আমি ঘর দুয়ার গুছগাছ করছি, গুছগাছ করে বিছনার চাদর টাদর বিছাইছি, তো বিছাইয়া গুছগাছ করে নিছি। তো আমি এখানে ভয়েস দিছিলাম যে আমার যেহেতু আমি কোনো সময় লাইভ করিনি, ফার্স্ট টাইম আমি একটা লাইভ করছি। তো লাইভ করার পরে মানে ভালো একটা ভিউ আসে না, কি আসে বিষয়। আর আমি বলছি যে সবাই আমাকে মাফ করে দেবেন, কি আসে বিষয়, এই ধরনের কিছু কথা বলছিলাম যে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি নাই, যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে মাফ করে দিয়ে নেই, সেই অনেক কথা মানে বলছি। তো এগুলি মনে করলেন আপনাদের সাথে আমি তো সবসময় বলি যে প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন, এটা করেন সেটা করেন। তো কেন না আমার ভিডিওটা কালকে এরকম হলো আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না, যেন আমি এত কষ্ট করে একটা ভিডিও বানাই, বানানোর পর এটা ছেলে মেয়ে তিনটা রাইখা এটা এডিটিং করি, ভয়েস বসাই, তারপর আপলোড করার জন্য তো কত প্রসেসিং আছে। এই যে যেমন ধরেন আমি যে এটা এখন ভয়েস বসাইতেছি, তারপরে এখান থেকে এটা আমার নামাইতে হবে মেমোরিতে, তারপর ওইখান থেকে আবার এটা আমার ইউটিউবে যাইয়া তারপর ওইখান থেকে আবার আপলোড করতে হবে, টাইটেল লিখতে হবে। আমি ডিসক্রিপশন এইসব দিই না, কারণ ওইসব আমার মানে মাথায় অত কিছু খেলায় না। তো আমি এইসব দিয়া তারপরে ভিডিওটা আপলোড করি। তো কেন এই সমস্যাটা হইলো আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না। যদি এই জিনিসটা আপনারা কেউ জানা থাকেন প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইয়েন যে না কেন এই সমস্যাটা হইলো, কিসের জন্য হইলো। আর আমি কালকে পান্তা ভাত খেয়েছিলাম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, ওই জিনিসটা আমি বলছিলাম। তো আমি কালকে টাইটেলটাই দিছিলাম আজকে আমি পানি ভাত খাইলাম কাঁচামরিচ পেঁয়াজ দিয়া। তো এই টাইটেল দেওয়ার পরেই মানে আমি এরকম একটা সমস্যা মুখোমুখি হইলাম। তো কেন হইলো আমি এটা বুঝতেই পারলাম না যে এরকম টাইটেল তো মানে সবাই দিয়ে থাকে কম বেশি, আমি দিছি তা এটা কেন এরকম হইলো আমি এই জিনিসটাই বুঝতে পারলাম না। এই যে ঘর দুয়ার গুছ গাছ করে নিছিলাম, তারপর আমার ভাগ্নিরা দেখতে আসছিলো, তো ওইসব আমি আর ভিডিও ক্লিপ নেই নেই। তো সবার কাছে অনুরোধ রইলো যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটি আপনাদের সবার কাছে অনুরোধ। আর আমার এই নন্দের জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনারে সুস্থ করে দেয়, আমাদের মাঝে আবার ফিরে আনে, এটাই। তো আজকের মতো ভিডিওটি পর্যন্ত। আল্লাহ।